গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন বলুন তো? প্রায় 3 দিন বাদে daily vlog video নিয়ে আবারও চলে এসেছি। 3 দিন খুবই ব্যস্ততার মধ্যে কাটলো, প্রচুর কাজ না জমা হয়ে পড়েছিল। বাড়িরই কিছু কাজ, সেগুলো অনেক দিন ধরেই জমা হয়েছিল, সেই জন্যই 3 দিন ধরে না সব কটা কাজই না গুছিয়ে উঠলাম। কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না জানেন। সারাদিন তো ব্যস্ততার মধ্যে কেটেই যায়, তার উপরে এই ভিডিওর চক্কর প্রায় 2 ঘন্টার মতো লেগে যায়। আর এই ভিডিও ব্যাপারে না আমার হাজব্যান্ড এতটুকুও আমাকে হেল্প করে না, ও এসব জানেই না, আর সেভাবে আমি বলিও না। আমার কাজ আমি নিজেই করার চেষ্টা করি, সেই জন্য না অনেকটা সময় আমার চলে যায়। আর যে ভুলটা আমি করেছি ডেলি ভিডিও দিয়ে, প্রথমেই যদি একদিন অন্তর দিতাম তাহলে এতটা আমার চাপ হতো না। যাই হোক, এই নিয়ে আজকের ভিডিওতে আজকে আর কোনো কথা বলবো না। আজ তো রবিবার, গতকাল মানে শনিবার গিয়েছিলাম আমাদের পাশেই একটা মেলা বসেছে, অনেক দিন হলো বসেছে। রেগুলার ভাবি আজ যাব আজ যাব, আর সময় আর করে উঠতে পারছিলাম না। তাই কালকে সন্ধ্যের দিকে মেয়েকে গানের ক্লাস থেকে নিয়ে আমরা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম ওই মেলা দেখতে। আর আমার একটা বিশাল বদনেশাই বলতে পারেন, মেলা গেলে কিছু কিনি আর নাই কিনি, দুটো অন্তত কাপ কিনবই। আজ পর্যন্ত যতগুলো মেলায় আমি দেখতে গেছি, দুটো করে কাপ আমি হাতে ধরে নিয়ে এসেছি। এটা আমার বদনেশায়। এই যে এখন যে কাপটা দেখছেন না, এই কাপ দুটো নিয়েছি। এই কাপটা মাইক্রোওভেনেও না গরম করা যায়, মানে কাপে চা দুধ যাই কিছু দিয়ে সেটা মাইক্রোওভেনে গরম করা যায়। চলুন সকাল সকাল না এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে বসেছি। মেয়ে এখনো ঘুমাচ্ছে, আর হাজব্যান্ড না রবিবার তো ডিউটি চলে গেছে। ওদের এই হেলথ ডিপার্টমেন্টে না রবিবারেও ছুটি নেই। ওকে আমি চা করে দিলাম, টিফিনটা না বানিয়ে দিতে পারিনি। আর সকালের খাবারটা ওকে বাইরে থেকেই একটু খেয়ে নিতে বললাম, দুপুরে তো এসে বাড়িতেই খাবে। আর এদিকে দেখুন, এই রকম শীতকালে রোদ্দুর ঝলমলে সকাল কার না দেখতে ভালো লাগে বলুন তো। আজকের দিনটা মনে হচ্ছে বেশ ভালোই যাবে। আর এই শীতকালে না টগর গাছে একটাও ফুল হয় না, নিচে কোনো গাছেই ফুল থাকে না। ঠাকুরের ফুল ওই একটা করে গাঁদা ফুলের মালা না আমি কিনে আনি। চলুন চাটা এরপর বসে তৃপ্তি করে খাই। আর এই 2-3 দিন হলো কলকাতায় একটু শীতটা না পড়েছে, আর আমি তার থেকেও একটু বেশি শীত কাতুরে বলতে পারেন। একটু শীত পড়লেই না সব একদম চাপিয়ে চুপিয়ে ঘরে বসে থাকি, সেরকমই হয়েছে আমার অবস্থা। এক দৃষ্টিতে আমি কি দেখছি জানেন? দেখবেন আর একটু পরে আবার উঁকি দিয়ে কিছু একটা দেখছি। এখন ভয়েস ওভার দিচ্ছি তো, এই উঁকি দেওয়াটা বেশ আমার ভালোই লেগেছে, খুব মনোযোগ দিয়ে দেখছি।
আসলে সকালে জানলাটা খুলতেই দেখলাম সামনে না খুব মাইক বাজছে, মানে গান হচ্ছে আর কি। তো আমি ভাবলাম কিসের জন্য, আরো ভালো করে জানলা দিয়ে উঁকি দিয়ে দেখলাম এটা বিয়ে বাড়ি। এই বছরে না আমার একটাও বিয়ে বাড়ি পড়েনি। আপনাদের বিয়ে বাড়ি পড়েছে নাকি বলবেন তো? শীতকালে একটা বেশ বিয়ে বাড়ি থাকবে, বেশ আনন্দ করব আর সাজুগুজু করব, সেটা না হলে না একটু মনটা খারাপ। আর অহনা তো একদিন বলেই ফেললো, মা এই বছর আমাদের একটাও বিয়ে বাড়ি পড়লো না, কি করবে বলুন তো, কপালটাই খারাপ। আর এই বছর বাড়ি করার চক্করে না একটু চাপও হচ্ছে, সেই জন্য না এই বছর আর কোথাও যাওয়াও হবে না। ওর বাবার একটু চাপ হচ্ছে বলে ভাবলাম চলো এই বছর আর কোথাও বেড়াতে যাব না, সামনে বছর যাব। ব্যাস ওদিকে আমার আপনাদের সঙ্গে গল্প করতে করতে চা খাওয়াও হয়ে গেল। আর মেঝেগুলো তো খুব ঠান্ডা, সেই জন্য না পায়ে সবসময় চটি লাগিয়ে চলতে হয়। আর এমনিতেই তো কত স্কিন ভালো, সবসময় যেন এখানে ফেটে যাচ্ছে ওখানে ফেটে যাচ্ছে, মানে এক কথায় বলতে পারেন ড্রাই স্কিন। যতই তেল টেল মালিশ করি না কেন ওই ফাটাফুটির ব্যাপারটা না কোনো মতেই কমছে না। চলুন, এই যে আমার আরো একটা বদ স্বভাব, যে বেসিনে একটা যদি কাপ প্লেট বা কোনো বাসনপত্র পড়ে সেটাকে আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে রেখে দিই। সকাল প্রায় 8টার মতো বাজে এখন, বেলা প্রায় অনেকটাই হতে চললো। এরপরে সকালে জল খাবারের ব্যবস্থা করতে হবে, মেয়ে তো এখন ঘুমাচ্ছে। আর আমাদের এই ব্যালকনিটার অবস্থা খুব খারাপ। ব্যালকনিটা যদি খুলি না এত জোরে জোরে হাওয়া দেয়, আমার তো মনে হয় সিমলা, কুলু মানালি এই সমস্ত জায়গাগুলো যাওয়ার আর প্রয়োজন নেই, এই ব্যালকনিটা একটুক্ষণ দাঁড়ালেই সব ঘোরা হয়ে যাবে। চলুন এদিকে আপনাদেরকে আরো কয়েকটা জিনিস আমি দেখাই। এই 3 দিনে না কিছু জিনিস জমা হয়ে গেছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। এই যে এটা কি বলুন তো, এটা হচ্ছে কুয়ো। গ্রামে আগে যে আমরা ছোটবেলায় কুয়ো থেকে জল তুলতাম, সেই জল খেতাম রান্নার কাজে, সবেতেই। আগে তো অত টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, যত দিন যাচ্ছে উন্নতি হচ্ছে জিনিসপত্রের, তো আগে তো আমরা এভাবেই জল খেয়েছি। সেই কুয়ো ছিল একটা স্কুলের প্রজেক্টের জন্য, সেটা বানিয়েছে। তো আরো একটি এখানে জিনিস দেখানোর আছে আপনাদেরকে, এটি হচ্ছে একটি বোল। এটি আমার গিফটে পাওয়া। এই গিফটটাও আমার জন্মদিন উপলক্ষে এক বন্ধু আমাকে দিয়ে গেছে। তো আমি তাকে কিন্তু নেমন্তন্নও করিনি, সে আমার জন্মদিন মনে রেখেছিল, সেই জন্য না গিফট দিয়ে গেছে। এখন তো খুব লজ্জায় পড়ে গেছি, তাকে বলাও হয়নি, একটু যে নেমন্তন্ন করে খাওয়াবো সেটাও বলা হয়নি। ও যখন গিফট দিতে এসেছে আমি বললাম কিসের জন্য গিফট এখন হঠাৎ করে? বলছে তোর বার্থডেতে। তখন তো খুবই খারাপ লাগছে। আমি সঙ্গে সঙ্গেই বললাম একদিন আয় না, খাওয়া দাওয়া কর না। আর সত্যি কথা কি, এই বছরের জন্মদিন না, এবছরে কি আমার জন্মদিন সেভাবে আমি পালন করি না, মেয়ের জন্মদিনটা করি। তো যাই হোক, বন্ধু মানুষ, ওকে বললাম একদিন অবশ্যই এসে আনন্দ করব, সবাই মিলে খাওয়া দাওয়া করব বলেছি। ও বলেছে হ্যাঁ আসবো। এই যে দেখুন এই বোলটা দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। কালারটা দেখুন বেডশিটের সঙ্গে আর বোলের কালারটা খানিকটা প্রায় ম্যাচ করে যাচ্ছে। আর এই বোলটা ভাবছি আমার নতুন বাড়িতে নিয়ে যাব।
নতুন বাড়ি হচ্ছে বলে কথা, খুবই আনন্দের বিষয়। কিছু কিছু জিনিস নতুন নতুন ওখানে নিয়েই যাব ঠিক করেছি। তবে একটা সমস্যা আছে, এই জিনিসগুলো কিভাবে নিয়ে যাব সেটা একটা নিয়ে চিন্তা করছি, কারণ এগুলো তো একটু ভারী আর খুবই সাবধানে নিয়ে যেতে হয়। এইখানে রাখছি কারণ এই বোলটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এই কাপ প্লেটটা জল ঝরে গেছে, এগুলো কিছুক্ষণ টেবিলে থাক, তারপরে সব যেখানে যে জিনিস গুছিয়ে রাখবো। চলুন এরপরে আমি সকালের খাবার কি হবে সেগুলোর একটু ব্যবস্থা করে নিই। কিন্তু তার আগে ব্যালকনির এই দরজাটা আমাকে বন্ধ করতেই হবে। আর আমার ব্যালকনিটা উত্তর দিকে তো কি পরিমাণ হাওয়া দিচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো শীতের সময়টাই না এই ব্যালকনির দরজা আর এই ডাইনিং এর জানলাও আমি খুলতে পারি না, এইখানটা পুরো প্রায় অন্ধকারই হয়ে থাকে। চলুন এরপর ফ্রিজে গিয়ে দেখলাম যে গতকাল সন্ধ্যাবেলায় একটা টিফিন করেছিলাম, ওই গোলা রুটি বলে যেটাকে, তো সেটা করেছিলাম। সেটাই ভাবছি মা আর মেয়ের হয়ে যাবে। এই যে পরিমাণটা আছে সেটা মা মেয়ের দুটো দুটো করে হয়ে যাবে। আর ওর বাবাকে তো বলেই দিয়েছি সকালের খাবারটা বাইরে খেয়ে নেবে, তাহলে আর কোনো চিন্তা নাই। এই যে বিস্কিটের ডাব্বাটা, দুটো বিস্কুট খেলাম, সেটাও আমাকে তুলে রাখতে হবে। ওর বাবা কোনো কিছু এই ধরনের কাজগুলো করে না, আর বেটা ছেলে এগুলো তো করতেই চায় না। চলুন আমার এদিকে নির্দিষ্ট জায়গায় তুলে রাখা হয়েও গেল। আর এই যে গোলা রুটির মিশ্রণটা আছে, এটা একটু নর্মাল টেম্পারেচারে ভাবছি রেখে দেবো। ডাবুটাই করে একটু নাড়িয়ে দেখলাম খুবই শক্ত হয়ে আছে, ফ্রিজে ছিল তো সারা রাত্রি, এটা একটু নর্মাল টেম্পারেচারে রাখলেই এটা নরম হয়ে যাবে। ব্যাস এই যে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। মেয়েকে এদিকে তুলবো, তারপরে গরম গরম করে দেব। মেয়ে এদিকে কালকে রাত্রে আমাকে বলে শুয়েছে যে কালকে রবিবার আমাকে কিন্তু তুলবে না, যতক্ষণ পারবো ঘুমাবো। আসলে শনিবারও না এই সপ্তাহে স্কুল ছিল, তো সেই জন্য ওদের স্কুল যেহেতু 8টা থেকে, ওকে ওই 7টার মধ্যে রেডি হয়ে বসে থাকতে হয়, তারপরে আমরা ধীরে ধীরে নিয়ে যাই। আর এদিকে দেখুন আমার জন্মদিনে মেয়ের তরফ থেকে কি গিফট পেয়েছি। এই যে একটা বোতল দেখছেন না, এটা আমার ওই জ্যাকের যে অলিভ অয়েলের বডি অয়েলগুলো আছে, সেই বডি অয়েলটার ইউজ করার পর মানে তেলটা শেষ হয়ে গিয়েছিল, তো ও মেয়ে আমার বলেছিল এই বোতলটা তুমি ফেলবে না, আমাকে দেবে। তো ওটাকেও দেখুন নিজের হাতের কাজ করে দিয়েছে কীরকম ভাবে, আমার তো বেশ ভালোই লাগে। আর ও এই কাজগুলো করতে থাকে দুপুরবেলায়, মানে স্কুল থেকে এসে টিভি দেখতে দেখতে ওর হাতের কাজ চলবে, আর তার উপরে ওর ডলকে এরকম করে ঢুকিয়ে দিয়েছে, মানে নিচে হচ্ছে মা আর উপরে হচ্ছে মেয়ে আর কি। চলুন আরো একটা জিনিস আপনাদেরকে দেখাবো। ও তো এখন আরাম করে ঘুমাচ্ছে, এদিকে ওর টেডিটাও এখনো ঘুমাচ্ছে, ওরও সকাল হয়নি, আর ওকে চেয়ারে বসিয়ে রেখেছে। আর দেখুন ওর নিজের প্যান্টটা, মানে আমার মেয়ের একটা ফুল প্যান্ট, ওটাকে ডলটাকে পরিয়ে দিয়েছে। দেখুন বলছে শীত করছে না, ওকেও পরতে হবে না, ওকে পরিয়ে ওর পাশে বস করিয়ে রেখেছে। বিছানায় জায়গা হয়নি, না হলে বিছানায় নিয়ে শুতো। চলুন ও আরো কিছুক্ষণ ঘুমাক, আমি ততক্ষণকে আমার কিছু কাজ সকালের পড়ে আছে, সেগুলো সব গোছাবো এখন। তারপরে তো সারাদিনের দৌড়ঝাঁপ চলবে। আমার গলায় একটু ব্যথা আছে, সেই জন্য কথাগুলো আজকে ঠিক সেরকম শ্রুতিমধুর হলো না, কিছু মনে করবেন না বন্ধুরা। এই যে দেখুন না, সব সময় রুমাল টুপিটা আমার গলায় জড়ানো থাকে, গায়ে এদিকে সোয়েটারও পরে রয়েছি আর ভেতরে তো জামা আছেই। আমার যেন একটু শীতটা বেশি করে। ওদিকে ওর বাবা আর মেয়ে দুজনে মিলে না হাসাহাসি করে, তো ওরা করলো করলো, শরীরটা যে যার নিজে নিজে ভালো থাকলে নিজেরই কষ্টটা কম হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই ছাড়বো। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.